Hello viewers, সবাইকে নমস্কার জুজু OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আলাপ করব আমরা তিনটা নতুন প্রজেক্ট প্লাস আমাদের আরেকটা ওল্ড প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের বিএমএ বল। তো ফাইনালি এদের আমাদের কেওয়াইসি অর্থাৎ প্রুফ অফ হিউম্যান নামের যে অপশনটা, ওইটা সাবমিট করতে হবে, ঠিক আছে? তো ওইটা কোন প্রসেসে করবেন আমি ডিটেলসলি এই ভিডিওটি আলাপ করব। প্লাস আমাদের যে তিনটা প্রজেক্ট, এই যে আমি এইমাত্র একটা শেয়ার করলাম, কত তিনশো সাতান্ন মিলিয়ন, হ্যাঁ সরি তিনশো সাতানব্বই মিলিয়ন ডলারের ফান্ডরাইজের একটা প্রজেক্ট। তো এটা সম্পূর্ণ আপনার ডিসকর্ডের উপর কাজ করতে হবে, ঠিক আছে? তো কীভাবে করবেন ওই প্রসেসটা দেখাবো। এরপর আপনার কালকে আমি প্রোভাইড করছিলাম এই যে আমাদের যে Seek mining, যেটা হচ্ছে ডেফিন মাইনিং, যদিও এটা অনেক আগে আমি প্রোভাইড করছি, তো জাস্ট ওইটা ওয়েট লিস্ট টাইপের ছিল। তো এখন এটা আপনারা যারা যারা ওয়েট লিস্টে পার্টিসিপেট করছেন এবং কি যারা নতুন এখনও পার্টিসিপেট করেন নাই, তো সবাই করতে পারেন, ঠিক আছে? তো কীভাবে এখানে জয়েন করবেন আর ইনস্ট্যান্ট আপনারা এদের যে নোট মাইনিংটা সেম লাইক আমাদের গ্রাস এবং কি আমাদের যে সমস্ত নোট মাইনিংগুলো ছিল, ঠিক আছে, ওভাবেই আমাদের মাইনিং করতে হবে। তো কীভাবে করবেন প্রসেসটা দেখাবো। এরপরে আমাদের এখানে আরেকটা প্রজেক্ট আমি শেয়ার করছিলাম আপনাদের, এই যে এগারো মিলিয়ন ডলার ফান্ডের যে প্রজেক্ট, ঠিক আছে? তো এখানে কীভাবে পার্টিসিপেট করবেন আমি এ টু জেড এই ভিডিওটি আলাপ করতেছি। তো ভিডিওটি অবশ্যই আপনার ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো যাবতীয় লিঙ্কগুলো কিন্তু টেলিগ্রামে পাবেন আপনার, ঠিক আছে? তো মাস্ট টেলিগ্রামে আপনার জয়েন থাকতে হবে, অর্থাৎ আপনার এই যে OTC নামে যে টেলিগ্রাম চ্যানেলটি আছে ওইখানে আপনার জয়েন থাকতে হবে। সরি, আমি একটু আগে বলছিলাম বিএমএবল, বিএমএবল না, সরি, আমাদের হচ্ছে billions network, ঠিক আছে? তো billions network এর কেওয়াইসির অপশনটা এর আগে একটা দেখাইছি, তো আমাদের আরেকটা করতে হবে যেটা আমাদের ফ্রিতে না, ওইটা আপনার ইউএসডিসি লাগবে, অর্থাৎ তাও আবার আমাদের সোলানা ব্লকচেনের। তো আপনার মাস্ট বি আপনার প্যান্টমে কিছু ইয়ে, অর্থাৎ আপনার এক ডলার ডলারের কিছু উপরে আপনার সোলানার ব্লকচেনের যে আপনার ইউএসডিসি, তো ইউএসডিটি থাকতে হবে। তো কীভাবে আপনার ইউএসডিসিটা মানে ইউএসডিসি পাবেন ওইটা আমি প্রসেসটা আমি আপনাদের দেখাবো। তো ইউএসডিটি ইউএসডিসি পাওয়ার জন্য আপনার কী করতে হবে, আপনার প্যান্টমে অর্থাৎ প্যান্টম ওয়ালেটে আপনার মিনিমাম কিছু সোল থাকতে হবে, ঠিক আছে? তো আপনার যদি সোল থাকে তো এইখানে আপনার জাস্ট সোয়াপ অপশনে যাবেন, সোয়াপ অপশনে গিয়ে আপনার এখানে সোলের ব্যালেন্সটা ক্লিক করবেন, অর্থাৎ আপনার দেড় ডলার সম সমপরিমাণ আপনার ইয়ে করবেন, এখানে সোলটা সিলেক্ট দিবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনার কনভার্টটা অটোমেটিক্যালি এখান থেকে কনভার্ট করে নেবেন, ওকে? তো দেখবেন যে আপনার ইউএসডিসি আপনার এই ব্যালেন্সে চলে আসবে আপনার মেইন ওয়ালেটে, ওকে? তো ওইটা হবে আপনার সম্পূর্ণ সোলানা ব্লকচেনের, ঠিক আছে? তো এখানে যদি আপনার এক ডলার যদি আপনার ইউএসডিসি যদি থাকে, তারপরে আপনি এখানে বিলিয়ন্সের যে কেওয়াইসি, ওই কেওয়াইসি অপশনটা সাবমিট করতে পারবেন। তো আমি প্রসেসটা দেখাচ্ছি কীভাবে আপনারা সাবমিট দিবেন। তো এই জন্য আমি আপনাদের একটা একটা লিঙ্ক প্রোভাইড করব, ঠিক আছে? যদিও এটা অনেক আগে আপনাদের দেখাইছি আমি কীভাবে, মানে লিঙ্কটা অলরেডি দিয়ে দিছি, তবু আমি এগেন আপনাদের দিয়ে দেবো এই লিঙ্কটা। তো লিঙ্কটা জাস্ট আপনার কপি দিবেন, কপি দিয়ে আপনার ওই আমাদের যে ব্রাউজার আছে যেখানে আপনার প্যান্টমের যে এক্সটেনশন, তো এক্সটেনশন এক্সটেনশন অলরেডি আপনি ডাউনলোড দিয়েছেন, ওই ব্রাউজারে যাবেন, ঠিক আছে? যেমন আমার এই যে এখানে এখানে অলরেডি আমার প্যান্টমটা এখানে আমার অ্যাড করা আছে এক্সটেনশনটা, ঠিক আছে? তো আমি একটু অন করি, তো এই যে দেখতেছেন আমার অলরেডি এখানে এক্সটেনশনটা অ্যাড করাই আছে। ওকে, আচ্ছা আমার মোবাইলে পেজটা ওপেন হচ্ছে না, ঠিক আছে? তো আমি কী করলাম, আমার আমার আপনার আপনাদের আমি দেখানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি কী করলাম, আমার ল্যাপটপে আমি ওপেন দিলাম। এই যে আপনাদের সেম এই এই পজিশনে আপনাদের চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে প্রথমে ফ্যান্টম ওয়ালেটটা এখান থেকে কানেক্ট দিয়ে নেবেন, ঠিক আছে? কানেক্ট দেওয়ার পর আপনার নেক্সট অপশন চলে আসবে, ওইখানে আপনার জাস্ট আপনার যে অপশনগুলো চলে আসবে, ঠিক আছে? নেক্সট নেক্সট করে যাবেন, আপনার দেখবেন যে আপনার ওইখান থেকে আপনার এক ডলার সম পরিমাণ ইউএসডিসি কেটে নিয়ে যাবে। কেটে নেওয়ার পর আপনার এখানে সাকসেসফুলি কমপ্লিট হবে, ঠিক আছে? এখানে যে কমপ্লিট দেখতেছেন কমপ্লিট হবে। দেন আপনার আরেকটা পেজে নিয়ে যাবে, ওইখানে আপনার লগ ইন করতে হবে আপনার বিএমএবলটা, ঠিক আছে? তো আমরা বিএমএবলটা পার্টিসিপেট করছিলাম আমাদের মেল দিয়ে, তো আপনারা জাস্ট মেল দিয়ে আপনার বিএমএবলটা লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর দেখবেন আপনার ওই যে এই যে আপনাদের যে প্রুফ অফ হিউম্যান, ঠিক আছে, এই যে এই অপশনটা আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এই পজিশনে আপনার ওই অপশনটা কমপ্লিট করতে হবে, মাস্ট বি করতে হবে। আর এটা যদি না করেন আপনার এখান থেকে প্রফিট পাবেন না। তবে এখানে আরও বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, ঠিক আছে? তো মানে সেই সব ক্রাইটেরিয়াগুলো আমি দেখাচ্ছি না, তো আমি জাস্ট বলবো আপনার এটা করে রাখেন। তো অলরেডি আপনারা বিগত যে সমস্ত প্রজেক্টগুলো, অর্থাৎ যেগুলো আমাদের কিছু ইনভেস্ট করতে হয়েছে, ওগুলা কিন্তু হিউজ পরিমাণে প্রফিট দিচ্ছে। অর্থাৎ ওইখানে মানে যেখানে ইনভেস্টমেন্ট থাকে ওইখানে কিন্তু ইউজার কম থাকে, ঠিক আছে? তো ওই বেসিসে কিন্তু যে সমস্ত প্রজেক্টে কিছু ইনভেস্টমেন্ট করতে হয় ওগুলাতে মানে হিউজ পরিমাণে একটা প্রফিট পাওয়া যায়। ওকে, তো এটা আপনারা করে নেবেন, আমি প্রসেসটা দেখাই দিলাম। তবে আপনার করার জন্য মাস্ট বি আপনার ইউএসডিসি লাগবে এক ডলার সম পরিমাণ। ওকে, তো আশা করি বুঝাইতে পারছি আপনারা কিভাবে এই যে আমাদের যে billions network টা, আমাদের যে প্রুফ অফ হিউম্যান যে কেওয়াইসিটা আছে ওইটা কীভাবে করবেন। তো এরপরে যাই আমরা নেক্সট আমাদের প্রজেক্টে, তো যেটা হচ্ছে নতুন একবারে, ওটা আমাদের সম্পূর্ণ ডিসকর্ডের উপর পার্টিসিপেট করতে হবে। তো এটা যেহেতু আমাদের কয়েক ঘন্টার টাইম আছে, তো কীভাবে করবেন আমি প্রসেসটা একটু দেখাই আপনাদের। তো আমি এখানে আপনাদের ডিসকর্ডের লিঙ্ক একটা প্রোভাইড করছিলাম। ওকে, তো আমি জাস্ট এখানে ক্লিক দেবো, আর এটা অলরেডি তিনশো সাতানব্বই মিলিয়ন ডলার ফান্ড রাইজের একটা প্রজেক্ট, ঠিক আছে? তো আমার ডিসকর্ডে নিয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করেন। তো এখান থেকে আমি অ্যাকসেপ্ট ইনভাইট যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার ডিসকর্ডে নিয়ে আসছে। ওকে, তো এখানে আমাদের প্রথমে যে কোনো আমাদের যে কোনো প্রজেক্টের আমাদের ডিসকর্ডে প্রথমে কী করতে হয়, আমাদের আগে ভেরিফাই করতে হয়। তো ভেরিফাই here যে অপশনটা দেখতেছেন ওইখানে আমি ক্লিক দেবো। এখান থেকে ক্লিক দেওয়ার পর আমি আমাদের যে ভেরিফাই অপশনটা, তো আমি আগে উপরেরটা ক্লিক করে দেখি, ওইখানে ক্লিক দিয়ে আমি জাস্ট ভেরিফাই অপশন একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার এভাবে চলে আসছে। তো আমি এটা six seven two. আমি নাম্বারগুলো একটু টাইপ করি, আমার নাম্বারগুলো টাইপ শেষ। এরপরে আমি কী করব, আমার এইখানে জাস্ট একটা যে টিকমার্ক দেখতেছেন, তো আমি ওইখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার এটা ভেরিফাই ভেরিফাই হয় কি না একটু দেখি আমি। তো জাস্ট আমি ক্লিক দিলাম, একটু ওয়েট করবেন। আচ্ছা, আমার এটা হচ্ছে না। তো আমার নিচে একটা একটা এরো চিহ্ন মানে তীর চিহ্ন দেখতেছেন, তো আমি ওইখানে একটা ক্লিক দিই আগে। ক্লিক দিলাম, আমার এখানে নিয়ে আসে। তো আমি এখানে ভেরিফাই অপশনে ক্লিক দেবো, যেহেতু আমার উপরেরটা হচ্ছে না। এরপরে আমি আমার নিচেরটা, যেহেতু দুইটা ভেরিফিকেশনের অপশন, তো আমি নিচেরটা কি ক্লিক দেবো আমি। তো ভেরিফাই অপশনে ওইখানে নিচেরটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমাদের এই যে এই উপরে যে এই লেখাটা আমাদের এটা ভেরিফাই লিখতে হবে, ঠিক আছে। তো আমি এটা একটু মুখস্থ করে নিই আগে। তো এরপরে আমি আনসার অপশনে ক্লিক দিয়ে দেবো। আমি আনসারটা লিখে দিলাম। এরপর আমি সাবমিট দিয়ে দেবো। সাবমিট দিয়ে দিলে আমার যদি কম সঠিক হয় তাহলে এটা আমার ইনস্ট্যান্ট সাকসেসফুল হয়ে যাবে। ওকে, এই যে আমার এটা সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। তো সাকসেসফুলি হওয়ার পর আমি জাস্ট আমি এগেইন আমার এই যে যে টির অপশনটা দেখতেছেন, তো এখানে আমি ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পর আমার এখানে একটা কমেন্টের অপশন একটা চলে আসছে, ঠিক আছে। এখন আমি এখানে মেসেজ করতে পারবো। তো মেসেজ করবেন কি, আমি অলরেডি টেলিগ্রামে পুরো ডিটেলস লিখে দিয়েছি, তো আপনার ওইটা দেখার দরকার নাই। তো আপনি জাস্ট কী করবেন, আপনার এই যে হ্যাশট্যাগ যে আপনার ক্যান্টন ট্রেডস যে অপশনটা দেখতেছেন ওইটা আপনার লিখতে হবে। ওকে, তো আমি নিচে মেসেজ অপশনে জাস্ট মেসেজ অপশনে ক্লিক দিলাম। তো আমার ওইটা হুবহু আমি দেখে দেখে আমি ক্লিক করে দেবো। তো আমি এটা লিখলাম হ্যাশট্যাগ আমি, ঠিক আছে। তো আমার যে অপশনটা আছে, এই যে আমার কি লিখছে যে ক্যান্টন, ঠিক আছে, আমি ওইটা লিখতেছি। দেখেন আমি কিন্তু হুবহু লিখে দিছি, ঠিক আছে। এই যে এই লেখাটা কিন্তু হুবহু লিখে দিছি, এই যে ক্যান্টন ট্রেডস যে অপশনটা দেখতেছেন, তো আমি লিখে দিলাম। এরপর আমার ডান সাইডে সেন্ড অপশন আছে, আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলে আমার ওইটা সেন্ড হয়ে গেল, ঠিক আছে। এই যে আমার সেন্ড হয়ে গেল, এটা আমার প্রোফাইলটা। তো আমি জাস্ট আমার প্রোফাইলে একটা ক্লিক দেবো, আমার আসছে। এই যে আমি অলরেডি আমার যে ক্যান্টন ইউজার অলরেডি ওই রোলটা আমি পেয়ে গেছি। ওকে, তো জাস্ট আপাতত আপনারা এই রোলটা গ্রেপ করে রাখেন। তো নেক্সট এদের ইয়ে আপডেট চলে আসবে, তো ওই আপডেটটা আমি আপনাদের জানিয়ে দেবো। ওকে, তো আপনার এটা একটা টাইম থাকে। তো এই যে আমার নয় মিনিট পরে আমি এগিন আরও এখানে আমার পোস্ট করতে পারবো। সে তো সেম আপনার ওই হ্যাশট্যাগ ক্যান্টন ট্রেড ওই লেখাটা আপনার এগিন আপনি এখানে সেন্ড দিয়ে দিবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যত মেসেজ দিবেন আপনার এখানে একটা টাইম আছে, তো টাইম অনুযায়ী তো মেসেজ দিলে আপনার বিভিন্ন বিভিন্ন রুল কিন্তু এখানে গ্রেপ হবে ডিসকর্ডে। আর ডিসকর্ডে তো জানেন আপনার যত মেসেজ দিবেন তত কিন্তু আপনার রুল পাওয়া যায়। ওকে, তো এটাই গেল। এরপরে আমাদের সেকেন্ড যে অপশন যেটা আমাদের এই যে আমাদের Seek mining, তো ওইটা কীভাবে করবেন আমি প্রসেসটা দেখাই। তো শুরুতে যারা এখানে পার্টিসিপেট করেন নাই, আপনারা পার্টিসিপেট করার জন্য আপনার এখানে একটা লিঙ্ক পাবেন। তো লিঙ্কটা আপনার জাস্ট কপি দিবেন, ঠিক আছে। আমি কপি দিলাম, আমরা ব্রাউজারে চলে যাব। আমি তো ব্রাউজারে চলে আসছে। এরপরে আপনার এখানে আপনার যেহেতু যারা অ্যাকাউন্ট করেন না, ঠিক আছে, আপনার ইউজার নেম একটা সেট আপ করবেন, তারপর পাসওয়ার্ড একটা দিবেন, এরপর উপরে যে পাসওয়ার্ডটা দিবেন এখানে নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন আপনার রেজিস্টার অপশনে ক্লিক দিবেন। তবে আমার মতে আমি এর আগে অ্যাকাউন্ট করছি এখানে, তো আমি একটু ট্রাই করে দিকে আমার হয় কি না।
আমি কী করলাম, আমি জাস্ট লগ ইন অপশনে ক্লিক দিলাম। লগ ইন অপশনে দিয়ে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো, দিয়ে দিয়ে আমি লগ ইনটা ট্রাই করবো। আমি দিয়ে দিলাম, জাস্ট আমি লগ ইন অপশনে একটা ক্লিক করে দেখি, আচ্ছা আমার অ্যাকাউন্ট করা নাই, ঠিক আছে। তো আমি জাস্ট এই যে রেজিস্টার অপশনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা করে নেব। লিখলাম, উপরে আমার ইউজার নেম একটা দিলাম, এরপরে আমার এখানে এবং এখানে আমার সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো আমি জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক দেবো। রেজিস্টার অপশনে ক্লিক দেওয়ার পর আমার এই ক্যাপচাটা আসছে, তো আমি জাস্ট ক্যাপচাটা আমি ফিল আপ করবো। আচ্ছা, আমার কিন্তু ডেস্কটপ সাইডে আছে, তো ডেস্কটপ সাইডের জন্য আমি ক্যাপচাটা ফিল আপ করতে পারতেছি না। তো আমি কী করবো, আমি মোবাইল সাইড করে দেবো। ওকে, ডেস্কটপ সাইড থেকে মোবাইল সাইড করে নেবো আমি। তো ডেস্কটপ সাইড করে সরি মোবাইল সাইড করে নিলাম। এরপরে আমার স্মুথভাবে আমি ওইটা আমার ক্যাপচাটা কিন্তু নিতে পারছি। ওকে, তো এখন আমার লগ ইন করতে হবে। তো আমার সেম ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নেব। আমি দিয়ে দিলাম। এরপর আমার লগ ইন অপশনে ক্লিক দিলে আমার ইনস্ট্যান্ট এটা লগ ইন হয়ে যাবে। ওকে, তার মানে আমার এটা লগ ইন হয়ে গেল। লগ ইন হলে এরপরে আমি আমার যে এক্সটেনশন, তো আমি এক্সটেনশনটা ডাউনলোড দিয়ে আমি এখানে এক্সটেনশন আকারে আমি এখানে মাইনিং দিয়ে দেবো। ওকে, এক্সটেনশনটা আপনার ডাউনলোড দেওয়ার জন্য আমি অলরেডি আপনাদের এখানে লিঙ্কটা প্রোভাইড করছি। তো আপনারা এগেইন আপনার লিঙ্কটা কপি দিবেন ওই আপনাদের সেম ব্রাউজারে, আপনি যে ব্রাউজারে কাজ করেন, তো মিসেস ব্রাউজার অথবা কি ব্রাউজার, তো আপনার ওই ব্রাউজারে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখান থেকে আপনার জাস্ট অ্যাড টু ক্রোম ওই অপশনে ক্লিক দিবেন। ওকে, তো আমি ক্লিক দিলাম, আমার ডাউনলোড হয়ে নিক আগে। এই যে আমার অলরেডি ডাউনলোড কমপ্লিট। এরপরে আমি জাস্ট আমার এক্সটেনশনটা আমি খুলে নেব। অর্থাৎ আমাদের এইটা হচ্ছে আমাদের চিক অ্যাপ, ঠিক আছে। তো আমি জাস্ট ওইখানে সিক অ্যাপ ওইখানে ক্লিক দিলাম। এরপরে আমি এখান থেকে লগ ইন করে নেব আমার, অর্থাৎ আমার ইউজার নেম প্লাস আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। দিলাম আমি। এরপরে আমি লগ ইন অপশন ক্লিক দিলাম। লগ ইন অপশন ক্লিক দেওয়ার পর এটা একটি এই যে লগ ইন হয়ে গেল আমার। এরপরে আপনার জাস্ট এভাবে চলে আসবে। তো আপনি এখান থেকে জাস্ট এই যে স্টার যে অপশনটা দেখতেছেন ওইখানে ক্লিক দিয়ে দিবেন। ওইখানে ক্লিক দিয়ে দিলে আপনার একটু পরে দেখবেন আপনার পয়েন্টগুলো এখানে যোগ হয়ে যাবে, অর্থাৎ আপনার মাইনিংটা শুরু হয়ে গেল। ওকে, তবে আমার আইডিয়া অনুযায়ী এটা আপনার পেজটা কিন্তু অন রাখতে হবে, অর্থাৎ আমাদের সেম গ্রাসের যেমন আমাদের পেজটা অন রাখতে হয়, মেবি এটাও ওভাবে রাখতে হবে। দেখেন আপনার মানে অন রাখতে হয় কি অন রাখতে মানে অফ রাখলেও চলে, তো ওইটা একটু আপনারা দেখে নেবেন আর কি, ঠিক আছে। আমি যেহেতু চেক করি নাই, এটা জাস্ট একটু আপনার দেখবেন মানে কয়েক মিনিট যদি ওয়েট করেন আপনার এখানে পয়েন্টগুলো এখানে জেনারেট হবে, ঠিক আছে। আমার একটা একটা করে পয়েন্ট জেনারেট হবে আমার সিক পয়েন্ট। তো আশা করি বুঝাইতে পারছি কীভাবে আপনার সিকটা মাইনিং দিবেন। এরপরে আমাদের নেক্সট যেটা হচ্ছে এগারো মিলিয়ন ডলার পান্ডাইসের, তো এটা কীভাবে আপনারা, এটা হচ্ছে ওয়েট লিস্ট চার্জ, ওকে, তো আর্লি অ্যাক্সেসের, তো এটা কীভাবে দিবেন, শুরুতেই আপনারা আপনাদের যে ডিসকর্ড, এখানে যে ডিসকর্ড আছে, তো ডিসকর্ডে আগে জয়েন করে নেবেন। জাস্ট ডিসকর্ডের ওইখানে আপনার কপি দিয়ে আপনি যদি ব্রাউজারে কাজ করেন তো ওইখানে করবেন। আমি জাস্ট ক্লিক দিলাম, কারণ ক্লিক দিলে আমার ইনস্ট্যান্ট ডিসকর্ডের ভিতরে নিয়ে যায়। তো আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে আমার ডিসকর্ডে নিয়ে আসছে, এই যে আর এদের যে ইয়েটা, তো এখানে নিয়ে আসছে আমার অলরেডি ভেরিফাইড, তো আপনারা ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাইড হওয়ার পর আপনার আপনারটা ভেরিফাই হয়েছে কিনা চেক কীভাবে করবেন, এই যে আপনার এখানে জিএম জিএন দেখতেছেন, তো জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে মেসেজ দিবেন আপনার, এই যে আমি জিএম মেসেজ দিলাম, মেসেজ দেওয়ার পর আমার আসছে। তো এখানে আসার পর আপনার জাস্ট লোগোর উপর একটা ক্লিক দিবেন, আপনার ভেরিফাই আছে কিনা ওইটা চেক করার জন্য, ঠিক আছে। এই যে আমার অলরেডি আছে আর্লি বার্ড প্লাস আমার ভেরিফাইড, ওকে। তো আপনাদের সেম এই পজিশনে থাকবে আশা করি। এরপরে নেক্সট আমাদের যে পেজটা, তো ওইটা আমি সেম আমি কপি দিলাম। কপি দেওয়ার পর আপনার এখানে কি করতে হবে, আপনার টুইটারে ইউজার নেমটা প্রোভাইড করতে হবে, ঠিক আছে। দেন আপনার কিছু টাস্ক থাকবে, ওই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আমি কপি দিলাম, কপি দেওয়ার পর আমি ব্রাউজারে চলে যাব। আচ্ছা, এই যে দেখেন আমার সিক অলরেডি একটা কিন্তু সিক আমার এখানে জেনারেট হয়ে গেল, ঠিক আছে। তো আমি এই পেজটা একটু আমি ইয়ে হাইড করে দেন আমি আমার এখন যে কপি দিলাম, এখন যে আমাদের যে এয়ারড্রপটা আমরা পার্টিসিপেট করছি, তো ওইটা আমি ওপেন দিয়ে দেবো। দিলে আমাদের পেজটা এইভাবে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনার কিছু মানে এদের কিছু কোয়েশ্চন আসবে, অর্থাৎ আপনার আইকিউ এরা টেস্ট করে নেবে, ঠিক আছে। আইকিউ দিয়ে আপনার কতটুকু পয়েন্ট পান, শুধু এইটাই। তো পাস আমাদের এইটা চলে আসে। তো এটা চলে আসার পর আমি জাস্ট যদি এখানে ক্লিক দিই আমি, তো এখানে ক্লিক দিলে আমার নিচে চলে আসছে, তো একবারে নিচে চলে যাবে। তো এরপর আমাদের এই যে এভাবে একটা দেখতেছেন আরেকটা অপশন, এই যে কুইজ অ্যাক্সেস যে অপশনটা, তো আমি ওইখানে ওইখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পর একবার একবারে সবার নিচে আমার চলে আসছে। তো এখানে আমার টুইটারের ইউজার নেম, তো আপনার টুইটারের ইউজার নেমটা দিয়ে দেবেন। আমি টুইটারের ইউজার নেমটা আমি এখানে লিখে দিচ্ছি, টুইটারের ইউজার নেমটা লিখে দিলাম আমি। এরপরে আমি এখানে একটা টিক মার্ক আসছে না, তো আমি জাস্ট টিক মার্কের অপশনে ক্লিক দিয়ে দেবো। টিক মার্কের অপশনে ক্লিক দিলে আমার এটা ইনস্ট্যান্ট নিয়ে নেবে। এরপর আমি স্টার কুইজ যে অপশনটা দেখতেছেন, তো আমি স্টার কুইজ অপশনে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার এই কুইজগুলো চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার চুজ করে নেবেন, আপনার এগুলো কিন্তু মানে টাইমের উপর ডিপেন্ড করে এগুলো কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। তো আপনারা এগুলো একটু করে নেবেন, আপনাদের খেয়াল মানে ইচ্ছা মতন দিতে পারেন, সমস্যা নাই এগুলো অ্যান্সারগুলো। তো আমি দিই আমার রং হোক বা সঠিক হোক, ঠিক আছে। আমি ট্রাই করতেছি, মানে আপনার সঠিকের উপর ডিপেন্ড করে এখানে আপনার এই পয়েন্টটা পাবেন আর কি, ঠিক আছে। তো আমি দিলাম, এটা আমার সঠিক হয়ে গেছে। তো এরপরে আমি আচ্ছা এগেন এটা দিয়ে দিই আমার রং, ঠিক আছে। তো এভাবে দিয়ে দিবেন। তো আমি বিএম, তো আচ্ছা এটা দিলাম আমি, অ্যান্ড then আমার এটা হচ্ছে অল অ্যাবাউট। তো এরপরে আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিই, তো ওইটাও আমার রাইট। তো এখান থেকে আমি আচ্ছা এটা দিয়ে দিই, এটাও রাইট আমার, ঠিক আছে। তো এভাবে দিবেন, আপনার একটা আইডিয়া অনু আইডিয়া করে করে দিবেন আর কি, ওকে। তো এটা আমি দিয়ে দেবো। তো আমার তো প্রায় মানে সঠিক হচ্ছে। এই যে দেখেন আমি টোটালি একশো উনত্রিশ কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি, ওকে। তো দেন এখান থেকে আপনার মন চাইলে শেয়ার দিতে পারেন। তো আমি জাস্ট শেয়ারের অপশনে ক্লিক করে আমি প্রয়োজনে আমার টুইটারে শেয়ার দেবো এটা।
তো আমি টুইটারে চলে আসছি। টুইটারে চলে আসার পর আমার জাস্ট আচ্ছা আমার পেজটা হাইড হয়ে গেল, একটু ওয়েট করেন। তো এগেন আমি আগের পেজে ইয়ে করে আমি এগেন আমার পেজটা নিয়ে আসতেছি, এই যে আসছে। তো আমি এখান থেকে জাস্ট পোস্ট যে অপশনটা দেখতেছেন আমি পোস্ট করে দেবো, অর্থাৎ আমি যে একশো উনত্রিশ পয়েন্ট আইকিউ পয়েন্ট পাইছি, তো এটা আমি প্রমাণ রাখতেছি আমার টুইটারে। ওকে, তো এভাবে করে নেবেন। তো পরে এখানে ডাউনলোডের অপশন আছে, তো যেহেতু আপনার ডাউনলোডের অপশন আছে, প্রয়োজনে আপনারা এটা একটু ডাউনলোড করে নেবেন। যদি পরবর্তীতে যদি এদের ইয়ে থাকে, অর্থাৎ আপনার যদি প্রুফ চাই তাহলে আমরা প্রুফটা যেন প্রোভাইড করতে পারি। ওকে, তো আপনার যদি পয়েন্ট যদি একটু কম আসে তো আপনি কী করবেন, এই যে রিট্রাই অপশনে ক্লিক করে আপনার এগেন আপনি ওই কুইজগুলো এগেন সাবমিট করতে পারেন, ঠিক আছে, যাতে আপনার বেশি, কারণ এখানে টোটালি দেড়শো পয়েন্ট আছে, তো আমি একশো উনত্রিশ পাইছি, তো আমি এটাতে এনাফ। তো আশা করি বুঝাইতে পারছি আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন। আর আমি যে সমস্ত প্রজেক্টগুলো দিতেছি, ঠিক আছে, ওইগুলো আপনারা মাস্ট বি জয়েন করে রাখেন। আর আমি তো অলরেডি বলে দিছি আমাদের ডিসেম্বরের ভিতরে সবগুলো প্রজেক্ট কিন্তু এন্ড হবে। আমরা যেগুলো নতুন মাইনিং করতেছি প্লাস আমাদের যে সমস্ত ওল্ড প্রজেক্টগুলো আছে সবগুলো আমাদের ডিসেম্বরের ভিতরে লিস্টিং হবে। আর আমাদের ডিসেম্বর শেষ, আমাদের এই সিজনের অর্থাৎ আমাদের পঁচিশ সালের সিজনের বুল সিজন কিন্তু শেষ। নেক্সট আমাদের আরও চার বছর ওয়েট করতে হবে, চার বছর পরে এগেন আমাদের বুল সিজন আসবে, তখন কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রফিট হবে। আর আপনারা যদি এই চার বছরে আমি যে সমস্ত প্রজেক্টগুলো দেবো, আপনি আপনারা যদি চার বছরের ভিতরে যদি আপনারা প্রত্যেক দিন অন্তত একটি করে যদি প্রজেক্টে জয়েন করেন, তাহলে আপনার আর আমাদের যে নেক্সটে যে বুল সিজনটা আসবে ওইখানে হিউজ পরিমাণে প্রফিট পাবেন। ওকে, তো এই সিজনে আমরা যারা ওল্ড ইউজার ওরা কিন্তু প্রফিট পাইতেছে, বাট যারা আপনারা নতুন আসছেন আপনারা কিন্তু পাইতেছে না তেমন একটা, ঠিক আছে, এটা একটু ডিফারেন্স। তো আপনারা নেক্সটে যে সিজনটা আসবে আপনারা যদি এখন থেকে যদি কাজ করেন তাহলে নেক্সট সিজনে আপনার ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন এখান থেকে। তো ঠিক আছে, সবাইকে আবারও OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে আপাতত এ পর্যন্ত। তো দেখা হবে আরও নেক্সট কোনো আমাদের প্রজেক্টের উইথড্র সিস্টেম নিয়ে অথবা নেক্সট কোনো নতুন প্রজেক্টের জয়েনিং প্রসেস নিয়ে।